করার 35টি ক্ষতি সম্পর্কে চলুন কোরআন ও হাদিসের আলোকে জেনে আসি। প্রথমত, আল্লাহর সরাসরি আদেশ অমান্য করা হয়। হে নবী, তোমার স্ত্রীগণ, কন্যাগণ ও মুমিন নারীদের বলো, তারা যেন নিজেদের ওপর চাদর ঝুলিয়ে দেয়। সূরা আহজাব 59। দ্বিতীয়ত, গুনাহের দরজা খুলে যায়। পর্দাহীনতা দৃষ্টি ও চিন্তার গুনাহ বাড়ায়। সূরা নূর 30 থেকে 31। তৃতীয়ত, সমাজে ফিতনা ছড়ায়। তোমরা জাহিলিয়াতের নারীদের মতো সৌন্দর্য প্রদর্শন করো না। সূরা আহজাব 33। চতুর্থত, পুরুষদের চোখের গুনাহের কারণ হয়। সূরা নূর 30। পঞ্চমত, শয়তানের কুমন্ত্রণা সহজ হয়। নারী হচ্ছে আওরা, অর্থাৎ ঢাকার বস্তু। সে বের হলে শয়তান তাকে লোভনীয় করে তোলে। তিরমিজি 1173। ষষ্ঠত, আল্লাহর গজব ও অসন্তুষ্টি নেমে আসে। যে নারী সুগন্ধি মেখে বাইরে যায়। আবু দাউদ 4173। সপ্তমত, দোজখের কঠিন শাস্তির কারণ হতে পারে। এমন পোশাক পরে যে শরীর দেখা যায়, এসব নারীরা জান্নাতে প্রবেশ করবে না। মুসলিম 2128।
8. ঈমান দুর্বল হয়ে যায়। সূরা আহজাব 36। 9. সম্মান ও মর্যাদা নষ্ট হয়। সূরা আহজাব 59। 10. পরিবারে বরকত উঠে যায়। সূরা তালাক 2-3। 11. চারিত্রিক অবক্ষয় বাড়ে। সূরা ইসরা 32। 12. আত্মমর্যাদা ধ্বংস হয়। সূরা নূর 31। 13. খারাপ পুরুষদের দৃষ্টি আকর্ষণ করে। সূরা নূর 31। 14. নেক আমল বরবাদ হওয়ার আশঙ্কা থাকে। সূরা মুহাম্মদ 33। 15. সমাজে ব্যভিচার ছড়ায়। সূরা ইসরা 32। 16. কিয়ামতের কঠিন জবাবদিহি হবে। সূরা জিলজাল 7-8। 17. আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়। সূরা নূর 21। 18. সন্তানদের চরিত্রে খারাপ প্রভাব পড়ে। সূরা তাহরিম 6। 19. দোয়া কবুল কম হয়। সূরা বাকারা 173-172। 20. জান্নাতের পথ কঠিন হয়ে যায়। মুসলিম 2128। 21. লজ্জাশীলতা অর্থাৎ হায়া নষ্ট হয়ে যায়। প্রত্যেক দিনের একটি বৈশিষ্ট্য আছে, আর ইসলামের বৈশিষ্ট্য হল লজ্জাশীলতা। ইবনে মাজা। 22. হৃদয় কলুষিত হয়ে যায়। সূরা আহজাব 32। 23. দৃষ্টি ও অন্তরের পবিত্রতা নষ্ট হয়। সূরা নূর 30-31। 24. সমাজে অশান্তি ও অপরাধ বাড়ে। সূরা আনফাল 25। 25. নারীর আসল পরিচয় অর্থাৎ ইমানদার পরিচয় ঢেকে যায়। সূরা আহজাব 59। 26. পুরুষদের গুনাহে শরিক হওয়ার কারণ হয়। সূরা নূর 30-31। 27. তাকওয়া কমে যায়। সূরা বাকারা 197। 28. আল্লাহর হেফাজত ও নিরাপত্তা কমে যায়। সূরা তালাক 2-3।
29, দুনিয়ার ফিতনায় সহজে জড়িয়ে পড়ে। আমি পুরুষদের জন্য নারীদের চেয়ে বেশি ক্ষতিকর ফিতনা রেখে যাইনি। বুখারি 5096, মুসলিম 2740। 30, পরকালের চিন্তা দুর্বল হয়ে যায়। সূরা হাদিদ 20। 31, নফসের অনুসরণ বেড়ে যায়। সূরা জাসিয়া 23। 32, আল্লাহর নূর থেকে হিদায়ত দূরে সরে যায়। সূরা নূর 35। 33, পরিবারে দ্বন্দ্ব ও সন্দেহ সৃষ্টি হয়। সূরা নূর 27-28। 34, ইসলাম বিদ্বেষীদের হাসির পাত্র হয়।